যাই একটু আম গাছের তলায় গিয়ে বসি, ওই যে আসার কথা ছিল তো, ও আসলে একসাথে বসে গল্প করব। কি রে কখন আসলি? মনে হচ্ছে তুই তো ঘুমিয়ে গেছি। এই তো আসলাম, কালকে প্রসেনজিতের বাড়ি খাওয়া দাওয়া করেছি তো, এই জন্য একটু ঘুম ঘুম লাগছে। আয় আয় বস বস। বল তাহলে প্রসেনজিতের বাড়ি কেমন খাওয়া দাওয়া করলি? প্রসেনজিতের বাড়ি খেতে গিয়ে যা কাহিনী একদম বাংলা ছড়ার মতো। হ্যাঁ তাই নাকি? তাহলে শোন বলছি, গরমকালে লাগছে গরম, শীতকালে শীত, বাংলা ছবির জামাই বাবু এখন প্রসেনজিৎ। বিয়ে বাড়িতে এলো দত্ত দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল কে দাঁড়িয়েছিল? চুপ করলি কেন, বল না রে। দাঁড়িয়েছিল উৎপল দত্ত। আরে বাবা বাবা থামলি কেন, পরের লাইনটা ধর না। সেই বিয়েতে বিশ্বজিৎ হয়েছিল রাজি, খবর পেয়ে ছুটে এলো ভিক্টর ব্যানার্জি। উপর থেকে আশীর্বাদ করলেন ভানু, বরযাত্রীর সঙ্গে ছিল কুমার শানু। দশ মিনিটে বিপ্লব আশিটা মিষ্টি খায়, তাই শুনে শতাব্দী খুব লজ্জা পায়। আরে বাবা বাবা, আজকে তো রাতের ঘুম আরাম হয়ে যাবে, থামলি কেন, পরের লাইনটা ধর। স্বামীর সঙ্গে এসেছিল ঋতুপর্ণা সেন গুপ্ত, অভিষেক খেয়ে বললেন ভালো হয়েছে শুক্তো। মনের দুঃখে চিরঞ্জিত খেয়েছিল মাল, তাই দেখে রেগে গেলেন তাপস পাল। গান গাইতে এসেছিলেন অমিত কুমার, সেই গানেতে নেচেছিলেন ইন্দ্রাণী হালদার। তারপর তারপর আন্নার সহযোগিতা ছিল লতা, পরিবেশন করেছিল গায়ক লচিকিতা। আমাদের ডিরেক্টর খেয়ে বলল ভালো হয়নি রান্না, খবর পেয়ে দেবশ্রী জুড়ে দিল কান্না। কি ব্যাপার, ahammod ওখানে বসে বসে কাঁদছে কেন? যাই তো গিয়ে দেখে আসি। এই কাঁদছে কেন? কি হয়েছে? এই rohit, কি হয়েছে রে? আর বলিস নে, কালকে প্রসেনজিতের বাড়ি বিয়ে খেয়ে আজকে কাঁদছে। কেন কেন কাঁদছে কেন? রান্না ভালো হয়নি বলে দেবশ্রী কাঁদছে, ওর কান্না দেখে এ ভুলতে পারছে না। এই চুপ কর, কালকে আমার জন্মদিন। কালকে কি বার রে ভাই? কালকে শনিবার, পরশু রবিবার। হ্যাঁ, পরশু রবিবার, রবিবারে তো আমার জন্মদিন। এই আমাকে দেখে তোদের কি খ্যাপা মনে হয়েছে? রবিবার তো সব বন্ধ থাকে, তোর জন্মদিনটা হলো কি করে বলতো? রবিবারে তো সরকারি ছুটি, তাই বলে কি জন্মদিনও বন্ধ?